এই প্রদীপটা নিভে যাবে তো, প্রদীপটা নিভে যাবে।
এই, আমি আমি বলে দিচ্ছি।
এটা এটা রেখে দাও আমার সাথে।
জানলা খুলতে হবে। এই জানলা খুলিস না বাবা, জানলা খুলিস না, পাখাটা চালিয়ে দে তাহলে
কিন্তু পাখা চালালে ওটা বন্ধ হয়ে যাবে।
প্রদীপ থাক না, তাতে কি হয়েছে?
এই
চল্লিশ টাকা ডেয়ারি মিল্ক তারপর আমরা দেবো।
দাঁড়া দাঁড়া,
আমরা যে কিভাবে নেবো তোমরা ভাবতেও পারবে না।
একদম।
আবার ঢুকে গেছে।
মজা করছে ভীষণ।
ও নিজে করলে ঢুকিয়ে নিতে পারবে, বা হাতে তো, বা হাতে, বা হাতে।
হ্যাঁ হ্যাঁ এসো।
এই আমার ননদকে ডাকো।
এই যে এই যে এই যে
ওর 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 ওটা দিয়ে দাও, দুলটা দিয়ে দাও। তারপরে এটা নিয়ে বস, পরে আসবি। যা, তোকে তো আগে দিয়ে দিয়েছি টাকা আনতে ভুলে গেছি। ওই তো ওর ওর আংটিটা খুলে ওকে দেয়, আংটিটা খুলে দে দিদাকে, আংটিটা দিয়ে খুলে আবার পরাবো।
এই মুখটা একটু তুলতো উপরের দিকে,
আমাকে না
আরো উপরে।
একদম খুব হাসি হাসি রিমার এবার হাসি মুখ একদম। দেখ একদম এখানে এসে। ওর খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
আমি ভাবছি কে কাকে দেখছি মনে হচ্ছে। না না, ওর খুব আনন্দ হচ্ছে। ও ভাবছে আমিও করলে ভালো হতো, ওটা অন্য হতো, আমি
আমাকেও নিস পরে তোদের দলে।
ওই
ঢুকবেন না।
ওইদিকে ওইদিকে পড়ে হাতটা
ধরো ধরো দেখি।
মাসি এটা ভর্তি।
ঠিক আছে, পরে ধরছি।
আচ্ছা
লিপি লিপি
খুব ভালো থাকবো, তাড়াতাড়ি
এই না, দিয়ে দেবে, রূপ দিয়ে দেবে, অসুবিধা নেই, তোদের এমনি রূপ দিয়ে দেবে।
কে কাদের?
ওরা কেক ধরে বসে আছে।
ওদেরকে আমি বুঝে নেবো।
ওদের একটা করে বললাম না। এই ওদের কি দিবি বলতো রামানন্দকে?
দিয়ে দে রূপ, দেখছিস তো কি হচ্ছে?
একটা ওই ব্যাগের মধ্যে
তোর প্রজেক্ট এই না,
তোরা যা পারিস করে নে।
শাঁখ বাজা, শাঁখ বাজা।
টুকলু বলেছে একটা ছুঁচো ছাড়বে।
দেখ বাবা, বল করতে হবে না, আরো আনন্দে থাকবি সারা জীবন।
Thank you. আমার ঘড়ি খুব ফেভারিট, ঘড়ি আমার খুব ফেভারিট। Thank you.
বাইরে চলে যাবি, খুব সাবধানে থাকবি।
তো ছুঁচো কিনতে হবে তারপরে ছুঁচো
এই ছুঁচোটা এই আমি বাঁ হাত দিয়ে করছি, বা মেয়েদের বাঁ হাতি লক্ষ্মী। আমি হাত
হাসি খুশি থাকো।
ওই হাতে করো না, আমি ধরছি।
লোককে লোককে
এই মাথাটা নিচু কর, মাথাটা নিচু কর, মাথাটা নিচু কর। আর হাতে ব্যথা, কালকে পড়ে গেছে।
কি হাতে ব্যথা?
হ্যাঁ, কালকে পড়ে গেছে গাড়িতে উঠতে গিয়ে।
কোন গাড়ি?
বাবারে, আর নমস্কার করতে হবে না, আমি এমনি
ওরা ওদের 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 হাড় খুব নরম, ওদের হাড় খুব নরম।
এখন আরো বেড়েছে, ওটা
আমরা পাঁচ থেকে দুই
ঠিক আছে, আমরা সবার থেকে যদি হাজার টাকা করে পাই, নশো করে নেবো, একশো টাকা।
রূপ, অত টাকা
এই না, এই
ঠিক আছে, আপনাদের
এই উলু দে, উলু দে।
এই উলু দে, এই সরস্বতী শাকটা কই?
এই দেখ দীক্ষা মন্ত্র দিচ্ছে আবার, এই আবার দীক্ষা মন্ত্র দিচ্ছে, দেখো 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 কানে কানে আচার্য গুরু আবার দীক্ষা মন্ত্র দিচ্ছে।
দাও দাও।
এই শাক কোথায় রেখেছিস?
এই এটা
এই বউকে কফি বানিয়ে খাবি।
ওটা দিয়েছে তাই জন্য।
আমার ভাই এই এই শাক কোথায়?
ওকে আশীর্বাদ করেছো? এই ওকে আশীর্বাদ করেছো?
হ্যাঁ দুজনকেই করেছি।
ওই ঘরে আছে, আমি নিয়ে যাবো।
বাবা কি কাণ্ড করছে বাবা রে।
রূপকে দরকার না, রিমাকে দরকার।
আরে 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 কি করছে? লেগে যাবে, লেগে যাবে, হাতে লেগে যাবে,
তোরা তো নিজেরাই মারপিট করে মরছিস, যাদেরকে নিয়ে মরছিস তাদের কোনো হুঁশ নেই, নিজেরাই মারপিট করে।
তো এখন সবাই মিলে খেতে বসা হচ্ছে। আর ভালো পরিমাণে সকাল থেকে একটু কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। আমি মানে থাকতেই পারছিলাম না, ব্লগ শুরু করার কথা তো ভাবতেই পারিনি। তো যাই হোক, এখন দেখি মা কালকে একটা সমস্যা হয়েছে, পড়ে গেছে হঠাৎ করে, তো ওই জন্য তোমাদের সঙ্গে সামনাসামনি হয়নি। বিয়েরই প্রস্তুতির কিছু জিনিস, বিয়ের রিচুয়ালস যেগুলো আর কি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু যাই হোক, চলো দেখি মায়ের অবস্থাটা ঠিক না, হঠাৎ করে পড়ে গেছে মা, অর্থাৎ আমার শাশুড়ি মা। তো এখন খেতে তো বসে পড়েছে, চলো দেখাচ্ছি সে জায়গাটা। তো এখন রেডি হয়ে গেছি, আর নিচে হচ্ছে ফাংশন। ফাংশন বলতে এখানে কীর্তন হচ্ছে। তো চলো গিয়ে তোমাদেরও দেখাচ্ছি। আর বরবধূ তো এসে গেছে সকালে, তোমরা সবাই দেখতেই পেয়েছো, আশীর্বাদ সব কিছু যেগুলো রিচুয়ালস আছে সেগুলো হয়েছে। তো এখন সবাই চলে গেছে, আমি আছি মোটামুটি বাড়িতে, আরও দু একজন হয়তো আছে। তো আস্তে আস্তে এবার নিচে নামবো, চলো তোমাদেরও শোনাই যে গান হচ্ছে ঠাকুরের নামে, তো সেগুলোকে শোনাই। ওখানে রিমা আছে, রূপ আছে, নতুন বরকনে। তো চলো।
प्यारा लगे तेरा काला पटका, तेरी कमरिया पे मन मोरा अटका, तेरी कमरिया पे मन मोरा अटका, प्यारा लगे तेरा काला पटका, प्यारा लगे तेरा काला पटका। तेरे
কেমন লাগছে বল আমাদের মধ্যে, বুকের মধ্যে চলে এসে?
খুব খুব সুন্দর, মানে এমন ভাবে আমাকে আজকে welcome করা হয়েছে, সব মেয়ের কাছেই সেটা একটা ড্রিমের ব্যাপার, মানে সত্যি।
আর
আর এগুলো ভগবান কৃপা করলেই পাওয়া যায়, তাই আমি মনে করে থাকি। এত সুন্দর welcome, এত সুন্দর লেগেছে, মানে বলার মতন নয়।
তুমিও তাই, ভেতরটাও তোমার তাই, সেই জন্য আরো ভালো লেগেছে আমাদেরও।
সবাই তোমরা আশীর্বাদ করো,
নিশ্চয়ই করবে, সবাই করবে, যারা যারা দেখবে সবাই করবে।
এইটাই বড় আশীর্বাদটাই থেকে যাবে।
ঠিক আছে, আর তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের নতুন বউ, আমাদের সব খুব প্রিয় রিমাকে কেমন লাগছে।
Thank you.
Indrani, why you are sitting like this?
Lunch কখন করবি? সাড়ে আটটা বাজে, আফটার নাইন পি এম। আর এখানে না হলে আমাদের ঘরে হবে, খাটের উপর।
তুমি একটা
ভারতী গৌরাঙ্গ লইয়া যায় গো শচী মাতা, ভারতী গৌরাঙ্গ লইয়া যায়।
বহুত ভালো কাজ।
দু চোখ ভইরা দেখি আমি সূর্য চন্দ্রের খেলা, আমার খেলা কেউ দেখে না, এই তো বিধির লীলা রে, এই তো বিধির লীলা। দু চোখ ভইরা দেখি আমি সূর্য চন্দ্রের খেলা, আমার খেলা কেউ দেখে না, এই তো বিধির লীলা রে, এই তো বিধির লীলা। মাঝির চলার নাই যে বিরাম, থামে না মন খান রে, জোয়ার ভাটার টানে, জোয়ার ভাটার টানে রে, জোয়ার ভাটার টানে, জোয়ার ভাটার টানে রে, জোয়ার ভাটার টানে।
মাটির টানে না হই বান্ধা ভাসি নদীর বুকে, মাঝির চালার কোন ভাই সর্বনাশা সুখে রে।
তো এই যে আমরা এখন রাত্রিবেলা বসে পড়েছি, দাদা দিদি ভাই, যে আমি, এই
এক টুকরো মাংস।
হ্যাঁ হ্যাঁ বসবো বসবো হ্যাঁ খাবো। তো এর মেনু হচ্ছে একদম ফ্রাই, ফিশ ফ্রাই, স্যালাড আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তাই তো ভাই?
কি আমার এত ফোন বাজে না, আমার ফোন
আমাকে একটু পেঁয়াজ দিও,
হুম।
বাজার টাইমিংটা চলে গেছে।
তো এই যে বসে পড়েছি সবাই, আর এদিকেও সবাই বসে পড়েছে।
সকাল নটা থেকে ছটা আমার
আমার অল্প একটু দেবে, একদম নামে মাত্র দেবে, একটু অল্প।
তুমি কিছু ওষুধ টষুধ খেয়েছো?
এ তোরা বসে পড়, জায়গা পাচ্ছিস না, বসে পড়। তো গুড মর্নিং, এখন আমরা সকলে মিলে বসেছি সকালের কি করতে, আড্ডা সকালে।
এইবার দেখ
তো এই যে সকালে সব যারা আমরা দর্শক শ্রোতা সবাই কে কে বসে আছি একটু ইন্ট্রোডিউস কর, তুই করে দে।
হ্যাঁ আমি তো ইন্দ্রেন্দু চ্যাটার্জি রূপ,
মেন মেন রূপ হিরো
হ্যাঁ হিরো, এই অনুষ্ঠানের হিরো।
আমি রূপ। এইখানে মামি যা যা তত্ত্ব এসেছে, যা যা দেখছেন সব মামি বলেছে, ঠিক আছে?
এই অনুষ্ঠান
আরো আরো আসবে, ঠিক আছে? আজকে আন্ডার টেবিল অনেক কথাবার্তা হবে, একটা টেবিল নিয়ে যাবে তুমি, বুঝলে?
আন্ডার টেবিল
হ্যাঁ, আর তুমি একটা চাদর নিয়ে যাবে, যাতে নিচ থেকে যদি কিছু আসা যাওয়া করে যাতে দেখতে না।
হতেই পারে না, হতেই পারে না।
যা যা তত্ত্ব সব মামির দায়িত্বে, ঠিক আছে?
মামির দাম আমি বলতেই পারে না।
সব মামির ডিম্যান্ড, পুরো ফর্দ লেখা ছিল, আমি দেখাচ্ছি এখানে বোধহয় ফর্দটা লেখাও আছে।
কোথায়? ওই তো ওষুধের ফর্দ দেখাচ্ছিস।
এটা ওষুধ কোথায়? ওষুধের মধ্যেই তো মামি ঢুকিয়ে রেখেছে এগুলো তো।
ওষুধের মধ্যেই আসলে।
বাবা এক দুই তিন এখানে পুরো লিস্ট আছে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, তো আপনাদের সব তত্ত্ব দেখানো হবে আজকে। বলেছে বেলা বারোটার মধ্যে, মামি টাইম দিয়ে দিয়েছে ওদের বাড়িতে, বারোটার যদি এক হয় ডবল হবে তত্ত্ব, ঠিক আছে?
তাই, আচ্ছা।
হ্যাঁ, ওরা ভয়ে এখন থেকে গাড়িতে ওঠাচ্ছে সব তত্ত্ব।
পারলি।
ঠিক, এই যে মামিকে একবার দেখান আপনারা।
আর আজকে তো রিসেপশন, তারপরে বউ
হ্যাঁ, আজকে আজকে রিসেপশন, ওপরে ঘুমোচ্ছে।
এই বউ কই?
বউ ওপরে ঘুমাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন সকলে মিলে এখনো চা তো খাওয়া হয়নি, এবার চা খাওয়ার দরকার, তাই তো?
হুম,
এবার দাদা চা বানাবে, প্লিজ বানিয়ে আনো।
হ্যাঁ তুই চা বানা।
মামিকে দেখান আপনি।
এটা হচ্ছে রূপে বড় মামি
হ্যাঁ,
চলছে।
মামি ভাবছি আমি দেখবো না, মুখ দেখাবো না। না না, যাক মজা হয়েছে, এটা এটা সম্পূর্ণ মজাই ছিল।
হুম, সে তো আমরা জানি, এটা মজাই, একদম মজা।
কিন্তু না মামি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মামির একটা ডিমান্ড ছিল, মামার ওজনে সোনা দিতে হবে।
তো সকালে চা খেতে খেতে তো ব্লগটা শুরু করেছিলাম আজকের ব্লগটা। তো এখন যাচ্ছি নিচে খেতে। আর সকালের দিকে আজকে একটু উঠতেও দেরি হয়েছে, সরস্বতী পুজো আজকে। তো ওপরে একটু ছোট্ট করে হয়েছে, যেহেতু আজকে বাড়িতে একটা অনুষ্ঠানও হচ্ছে, রিসেপশনটা এখানে হবে না, রিসেপশনটা হবে বাইরে, নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর এখন চলো খেয়ে আসি, সবাই মোটামুটি খাওয়া গেছে, আমি ওটা একটু দেরি হয়ে গেছে, তো তাতে কি, চলো দেখাই তোমাদেরকে। তো এখানে দেখো সকাল সকালে তুলি বসে পড়েছে, ব্যাস ব্যাস।
দেখো আস্তে খাবার অ্যাডভান্টেজ,
আর এখানে মা, মায়ের পড়ে গিয়ে হাতে বেশ
কি
আস্তে খাবার বোনাস পয়েন্টস।
লেগেছে, হাতটা তুলতে পারছে না। আর এখানে বসেছে তাথই।
আস্তে খাওয়ার বোনাস পয়েন্ট।
তাথই একটু হাই বলো সবাইকে।
হাই।
দেখো কোনো খাবার যদি ভালো হয় না।
তো সবাই আজকে ইয়েলো পরেছে, এই যে স্যারও পরেছে, মা গ্রিন আর ইয়েলো পরেছে, আমি পরেছি, দেখো তোমাদের তো দেখালামই।
হা হা,
তো চলো এবার খেয়ে নি সকালে। কে খাই দিচ্ছে? আমি ভাবছি তাথই খাচ্ছে, তো তাথইকে তাথই খাওয়াচ্ছে ঠানিকে।
তা তুই কি খেয়ে নিয়েছে?
হ্যাঁ
হুম, হ্যাঁ।
বাহ, তুই তো ঠিক লাইনে চলে এসছে।
অনে বাবানি,
দাঁড়া।
ভাঙ ভাঙ, ভালো করে ভাঙ।
আরে দাঁড়াও না,
হ্যাঁ হ্যাঁ,
উনি বাবানি,
একটু লুচি লাগবে।
না না না, ওইটা হ্যাঁ
লুচি লাগবে?
খাই দে আরো আর দু তিনটে লুচি খাই দে,
ব্যাস। এই অতটা দিবি না,
ওটাই খেয়ে এমনি খেয়ে নেবে।
লুচি খাই দে।
উনি বাবা,
অতটা একসঙ্গে দিবি না।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু দিয়ে দিই।
তোর ঠানিকে মোটামুটি পেরে
বিরিয়ানি
হ্যাঁ খা।
খেয়ে নে।
চিকেনের ঝোল ভাতের মধ্যে মিশিয়ে বলে দিদিয়াকে বলতো যে এটা এই দেখ বিরিয়ানি বলে খাইয়ে দিত।
না রে, চিকেন শুকনো শুকনো চিকেনটা রান্না করে ওর মধ্যে ভাতটাকে,
সত্যি শুকনো।
তার মধ্যে ভাতটাকে ইয়ে করে দিয়ে খাই। আর স্কুল থেকে এসে যেই গন্ধ বেরোতো, বিরিয়ানি রান্না করেছে, ব্যাস ও আর ওপরে যাবে না।
বাহ, দেখি দাঁড়াও। তো দেখো আজকে আমাদের লক্ষ্মী ঠাকুর, একদম লক্ষ্মী ঠাকুর লাগছে।
সরস্বতী ঠাকুর বল।
সরস্বতী তো বটেই আজকে, হ্যাঁ সরস্বতী পুজো, ভীষণ ভাল লাগছে। তো মা এসছে, এই যে এখন নতুন আমাদের ছোট্ট বউকে এখন আশীর্বাদ করলো।
আর বোনগুলো কোথায় গেল? বোনগুলো তো সব মানে রাধা রানী, রাধা রানীর সব সখী, রাধা রানীর সখীরা কই?
হ্যাঁ, সবাই মিলে আশীর্বাদ করো, এটাই চাই।
নিশ্চয়ই।
আরে মা, ওকে দেখার জন্য
চলে।
মেজো মামির সঙ্গে দেখা হয়েছে? মা দেখা হয়নি?
তিনতলায় নিয়ে গেলে একটু উপরে গিয়ে গিয়ে ঠাকুর ঘরটা।
আমি তখন জানতাম না চারতলায় আছে, নাহলে হয়তো নিয়ে যেতাম। আর দরকার নেই, মেজো মামি নিচে তো নামবেই।
না, চারতলায়।
আজকে দুজনের এই যে কম্বিনেশনটা না দারুণ হয়েছে।
মা যেখানে সংকীর্তনটা দেওয়া রয়েছে না, সংকীর্তনের ওইগুলো দেওয়া রয়েছে না তোমার ঘরে, তার উপরে বসিয়ে দেবে।
ওইখানটা ওর পেছনে পেছনে বসিয়ে দেবো, পেছনে বসিয়ে দেবো, ওর ঠিক পেছনটাতে বসালেই হয়ে যাবে।
জানি তো, জানি। আর খুলো না, আর খুলো না, খুলো না, খুলো না,
বেশি খুলে লাভ নেই,
খুলো না, খুলো না,
খুলবে না? খুলবে না?
না, নষ্ট হয়ে যাবে।
প্লাস্টিকটা খুলে দিলে নোংরা হবে।
না না না, এখন খুলবে না। কি সুন্দর।
এটা মহাপ্রভু, মহাপ্রভুর কোলে শ্রীকৃষ্ণ, কৃষ্ণনগর আমাদের বাড়ি তো কৃষ্ণনগর।
সরস্বতীকে দেখিয়ে এটা উপরে তুলে রেখে দিয়ে আসুক।
ভালো লেগেছে মামি?
সাবিত্রীকে বলি, আই সাবি
সুন্দর হয়েছে। আহা, গৌর আমার গৌরচন্দ্র আমার রাধা কৃষ্ণকে বুকে করে রেখে আছে।
দাও, এটা কাকে দেবো?
দে এটা ছবি তুলে দে।
ওখানে রেখে আসবো তো।
এই প্লাস্টিকটা একটু তোল না, প্লাস্টিকটা একটু আলগা করে প্লাস্টিক তুললে
তুলতে হবে না প্লাস্টিক। আচ্ছা ওইখানে মাসির কাছে দে
কৃষ্ণ।
নে, এবার এবার একটু দে।
শাকটা।